মৈনট ঘাটের ইতিহাসে কিন্তু এই বছরের সবচেয়ে সেরা। কত কেজি হবে ভাই? দর্শক দেখেন ভাই, ঠিক আছে। ওরে ভাই, প্রায় তো আপনার সমান ভাই। ওরে একটা ঝাঁকা ভর্তি কিন্তু নিয়ে আসছে কিন্তু। ওরে ভাই, কত নিচ্ছে মাছটা? আঠাশশো টাকা। বাহ মাশাআল্লাহ, বড় সাইজের একটা পাঙ্গাস আসছে দেখেন, বেশ ভালো সাইজের। শখ ভাই, গলদা কত নিচ্ছে এটি? বড়টি সাত হাজার না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি কিন্তু অলরেডি চলে আসছি হচ্ছে মৈনট ঘাট মাছের আড়তে। আর আজকের ভিডিওতে দর্শক আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের মাছগুলি। বিশেষ করে আজকে একটা বোয়াল মাছ আসছিল, মানে আমার লাইফে হয়তো এটা সেকেন্ড টাইম এত বড় বোয়াল মাছ দেখছি। আর তিন থেকে চার বছর আগে এরকম একটা বোয়াল মাছ দেখছিলাম, যে মাছটা আটচল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আর আজকে যে মাছটা আনছে অনেকটা ওটার কাছাকাছি, কিন্তু একটু ছোট ওইটা চাইতে গত চার তিন চার বছর আগে যে মাছটা ছিল। তারপরেও কিন্তু এই মাছটা আনুমানিক আমার আইডিয়া আর কি পনেরো কেজি কম হবে না। তো আপনাদেরকে একটু নিলাম দেখাবো মাছটা, মাছটা কত টাকা বিক্রি হলো এবং কে বা কারা এই মাছটা কিনলো, তো সবকিছু আজকের ভিডিওতে দেখাবো দর্শক। এবং এর পাশাপাশি আপনারা দেখবেন যে আজকের ভিডিওতে একদম বড় বড় সাইজের আয়ের মাছ, পাঙ্গাস মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু হিউজ পরিমাণে আসছে। বিশেষ করে আয়ের মাছ, আয়ের মাছ তো প্রচুর আসতেছে, কারণ শীতের সিজন শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আয়ের মাছ কিন্তু ভরপুর পাওয়া যাচ্ছে এই পদ্মা নদীতে। এরকম আয়ের মাছ কিনতে হলে অবশ্যই মৈনটঘাট চলে আসতে হবে দর্শক। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে এখন এবং মাছের দাম বর্তমানে কেমন যাচ্ছে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো একদম আরতে চলে যাবো, আপনাদেরকে একটু দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। একদম সরাসরি আজকে আপনাদেরকে বোয়াল মাছের নিলাম দেখাবো, অন্য কোনো মাছ না, সরাসরি বোয়াল মাছে দেখবেন যে কত টাকা এই মাছটা বিক্রি হলো এবং কোন ভদ্রলোক এই মাছটা কিনলো। তো চলেন আমরা সরাসরি আড়তে চলে যাই। ওরে দর্শক, বিশাল সাইজের কিন্তু বোয়াল মাছ চলে আসলো দেখেন। মৈনট ঘাটের ইতিহাসে কিন্তু এই বছরের সবচেয়ে সেরা। কত কেজি হবে ভাই? চোদ্দ পনেরো কেজি ওজনের কিন্তু একটা বোয়াল মাছ চলে আসলো দর্শক, আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন দর্শক, ইতিহাস হবে ইতিহাস দেখেন মৈনট ঘাটে আজ থেকে প্রায় চার পাঁচ আজ থেকে চার পাঁচ বছর আগে কিন্তু এরকম একটা বোয়াল মাছ আসছিল, দেখার মতো মানে মাছ দেখেন। এ এ রে ভাই দেখেন উৎসব জনতার কি পরিমাণ ভিড় জমছে। ও দর্শক দেখেন ভাই, ঠিক আছে, একদম অসাধারণ অসাধারণ। দর্শক নিলাম দেখাবো সরাসরি আপনাদেরকে। দশ হাজার টাকা দর্শক, পনেরো হাজার উঠেছে দর্শক। দেখেন কি পরিমাণ লোকজন আসছে।
ষোলো হাজার, সতেরো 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 হাজার ইমরাগে সতেরো হাজার পাঁচ সতেরো হাজার, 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 সতেরো হাজার ইমরাগে সতেরো হাজার, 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 সতেরো হাজার,
সতেরো হাজার টাকা নিলাম উঠে গেল। সতেরো হাজার টাকা উঠেছে দর্শক। পাগলা ব্যাপারীরা এখনো খেপে নাই। সতেরো হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক। ওরে ভাই দেখেন, মানে দুই এক বছরের মধ্যে এরকম বল আসে না, দুই চার বছরের মধ্যে, পাঁচ বছর আগে একটা বল আসছিল এরকম। সতেরো হাজার টাকা, সতেরো হাজার আনুমানিক ওজন হবে মাছটার, তেরো কেজির মতো।
ষোলো হাজার লক্ষ।
ষোলো হাজার টাকা, এক হাজার কম, সতেরো হাজার টাকা থেকে এক হাজার টাকা কম। দেখি তো ভাই, দেখি তো ভাই, বোয়াল মাছটা কিন্তু এইদিকে আসছে। ওরে ভাই দেখছেন ভাই, ভাই কত কেজি হইব মাছটা? দশ কেজি হইব কমসে কম না? কত হইলো মাছটা কেনা ভাই? সতেরো হাজার টাকা দর্শক দেখেন। ওরে ভাই প্রায় তো আপনার সমান ভাই একদম। দর্শক দেখেন, দেখার মতো ভাই। দর্শক পদ্মার বড় বড় মাছ চলে আসলো দেখেন, আয়ের মাছ চলে আসছে একটা ঝাঁকা ভর্তি দেখেন, এই যে দেখেন দেখেন দর্শক, ওরে একটা ঝাঁকা ভর্তি কিন্তু নিয়ে আসছে কিন্তু। ওরে ভাই হালিতে বিক্রি করবেন নি ভাই? ভাই এগুলো তো হালিতে বিক্রি করা উচিত ভাই। দেখেন তো একদম শীতের সিজন শুরু হওয়ার সাথে সাথে কিন্তু ভরপুর আয়ের মাছ পাওয়া যাচ্ছে দর্শক দেখেন। একটু পরে কিন্তু দর্শক আয়ের মাছগুলি নিলাম হবে। দর্শক আয়ের মাছগুলি কিন্তু বিক্রি হবে এখনই, কিন্তু তার আগে এই নান্দল মাছগুলি বিক্রি হচ্ছে দেখেন।
আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে সাতাশ আঠাশশো আগে তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে আগে তেত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে পঁয়ত্রিশশো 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 আগে ছত্রিশ আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আগে না আগে ছত্রিশশো আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আগে ছত্রিশ আগে পঁয়ত্রিশ ছত্রিশশো হ্যাঁ আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আগে ছত্রিশশো, আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আগে ছত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আয় চৌত্রিশ হ্যাঁ এটা শোনা চৌত্রিশ নেন।
পদ্মার কালীবাউস বা নান্দল ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। চৌত্রিশশো টাকা দর্শক, একদম
আয় করে যাকিমা কত?
পাঁচশো।
আগে বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো, আগে পনেরোশো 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 পনেরোশো, আগে পঞ্চাশশো, আগে আগে ষোলোশো, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে ষোলো পঞ্চাশটা, আগে ষোলোশো ষোলোটা বলেছে, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশটা, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশটা, আগে
ভাই আমার তলাটা দেন। আর ষোলো এটা আছে ডবল না দোস্ত, এটা তোর দিকে ভালো হয়েছে।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলো ষোলো, আর পনেরো পঞ্চাশ পনেরো লাগে আবার সেখানটা আগত
পনেরোশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে এখন থেকে হবে আয়ের মাছের নিলাম। দেখেন দর্শক, ভরপুর কিন্তু আয়ের মাছ চলে আসছে দেখেন।
আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আগে চার হাজার, আগে পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আগে ছত্রিশশো, আগে সাতত্রিশশো, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কিরা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কিরা, আটত্রিশ ডবল হয়েছে,
আড়াইশো। ওই ভাই এটা মাঝে না পঁয়ত্রিশ। সিকান্দারের বড় সিকান্দারের। হ্যাঁ আটত্রিশশো। সবই সিকান্দারের, সবই সিকান্দারের। তোর কুশি সুদাই মাছ গেল না। এই পিয়ানি মাইলি সব একজনে।
আর
আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কিরা, আগে চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে আগে বিয়াল্লিশশো,
এই যে এই যে তো সিকান্দারের। সব একজনের।
ইমাম সাহেব কই নিলেন?
আগে চার হাজার চার হাজার চার হাজার লন, দুইশো কম চার হাজার লাগে সিকান্দার,
এই মাছ সিকান্দারের।
দুইশো কম চার হাজার, আটত্রিশশো টাকা।
দুইশো কম চার হাজার। একটা দে, একটা দে, আগাত আগাত আগে
বাইশশো।
ওই মেয়ে তো ভরপুর আইন, ভরপুর আইন নিলাম।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আগে কত হয়েছেন?
দূর হালাই হালা।
আগে ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে চার হাজার, আগে ডবল
কোন সব কথা আসলো মিয়া? কথার পরে না অন্য কথায় গেলাম আমরা, ওই পরে না গেলাম, এরপর কইছেন আপনি?
ওই ঠিক মাছ ধরছে, অল্প করে ঠিক মাছ ধরছে।
আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে
এই টাকা দেন।
হ্যাঁ, আপনি বললেন ওয়েট করি তাহলে দুই দিন তিন দিন পর ওয়েট করবেন, ওই যে নতুন নতুন নতুন
সমান চার হাজার দেন, আর চার হাজার লাগে সমান এনায়েন চার হাজার, আর চার হাজার দেন, টাকা দেন টাকা।
কত?
আগে তো
একটা বেশি না, পনেরো
আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত? আগে আগে তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো, আগে পঁয়ত্রিশ ছত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো, আগে
আড়াইশো বত্রিশশো চৌত্রিশ চৌত্রিশ।
দেখেন, আর দেখেন দর্শক,
ছত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে
বুঝা দেন এটা মাঝে না।
আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে ছত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে ছত্রিশ চৌত্রিশ নিন, চৌত্রিশ লাগে।
চৌত্রিশশো টাকা। এই যে পাইলো চন্দন ভাই,
আগাত
পঁয়ত্রিশ।
আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশ টাকা, আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আগে
কই গেছিলেন? ওই দেখি গেল।
আটত্রিশশো উঠাস।
বিয়াল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশ টাকা, আগে চার হাজার চার হাজার চার হাজার আগে, আগে বিয়াল্লিশশো
কত হয়েছে?
চার হাজার
টাকা, আগে
কত হয়েছে ভাই?
বিয়াল্লিশশো টাকা,
চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার লন, দুইশো কম চার হাজার দেন, আহেন
আর কত?
দুইশো কম চার হাজার, আটত্রিশশো টাকা।
চার হাজার লাগে।
হ্যাঁ উঠুক উঠুক। ওরে ভাই, একের পর এক কিন্তু আয়ের মাছ উঠতেছে।
আগে তিন হাজার বত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশ আটত্রিশশো, আগে আটত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশশো।
আটত্রিশশো টাকা,
আটত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার চার হাজার চার হাজার, আগে বিয়াল্লিশশো টাকা, আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার লয় আবার দুইশো কম চার হাজার টাকা দেন টাকা দেন দুইশো কম চার হাজার দুইশো কম চার হাজার আটত্রিশ আইকল আগে বত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে আটত্রিশ আটত্রিশশো আগে চার হাজার গ্রা আগে আটত্রিশ আটত্রিশশো আগে চার হাজার আটত্রিশ আগে আটত্রিশ আগে আগে আটত্রিশ আটত্রিশশো আগে চার হাজার গ্রা আগে আটত্রিশ আটত্রিশশো আগে চার হাজার আগে আটত্রিশশো লয় ছত্রিশ লেখেন ছত্রিশ
চার হাজার টাকা, দুইশো কম চার হাজার টাকা। আটত্রিশশো টাকা দর্শক, চার হাজার টাকা, ও আটত্রিশশো, দুইশো কম। সবশেষ আয়ের মাছ এই যে, এটা হবে এক কেজি দেড় কেজির মতো হইতে পারে।
আয় কত আগে দুই হাজার দুই হাজার দুই হাজার গেসা আকা লেগে শেগে শেগে শা আকা পাঁচশো গেরা আকা লেগে শেগে শেগে শা আকা পাঁচশো আকা লেগে শেগে শেগে শা আকা পাঁচশো গেরা আকা আকা লেগে শেগে শেগে শা আকা পাঁচশো গেরা হ্যাঁ আকা তেরশো আকা তেরশো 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 আকা চব্বিশশো আকা তেরশো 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 আকা চব্বিশশো আকা তেরশো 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 আকা তেরশো
শাইন ভাই খুব তেইশশো টাকা কিন্তু সর্বশেষ আয়ের মাছটি বিক্রি হয়ে গেছে।
আয় তেরশো।
একশো কমাই দিছে, বাইশশো টাকা। ওই শেষ
চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা পাঁচ গুণ চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশশো চব্বিশা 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 এক দুই চব্বিশা চব্বিশ ইমরাগে চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশশো চব্বিশা চব্বিশ
একদম চব্বিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক, চব্বিশশো টাকা নিলাম হচ্ছে মাছটা, চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল। ওরে বোয়াল কিন্তু ফালাফালি শুরু করে দিছে, বারে মাথা নষ্ট দর্শক, সাইজের বোয়াল আসছে দেখেন।
বাইশশো তাই না কইছিলাম আই কতক্ষণ চব্বিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা আড়াইশো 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 বাইশশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো রান ছাব্বিশশো ছাব্বিশ
আঠাশশো টাকা নিলাম হচ্ছে। আয়ের মাছটা ওজন মোটামুটি হবে চার কেজি, তিন কেজির উপরে হবে। ছাব্বিশশো। এখন আরেকটা, এরপরে দেখেন কত আয়ের আসছে,
কতক্ষণ কত আড়াইশো টাকা আড়াইশো আটশো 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 টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো টান।
আঠাইশশো টাকা দর্শক,
ওই ছাব্বিশ পরান
দুইশো কম ছাব্বিশশো। এই যে হলো বড় সাইজের রাইট, ওরে সাইজ।
কতক্ষণ? পাঁচশো কমে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টান।
এটা কয় এটা কয় কেজি হবে ভাই? তিন চার বেশি হবে না, পাঁচ কেজির উপরে হবে না, পাঁচ কেজির উপরে হবে ভাই। সাত হাজার পাঁচশো টাকা দর্শক নিলাম হচ্ছে,
হয় সাত হাজার পরান।
সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম। পরান ব্যাপারী, ময়ূরঘাটের বিখ্যাত ব্যাপারী,
কত? এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, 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 ষোলো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো টান।
সব বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন ক্যারেট ভর্তি করে কিন্তু পদ্মার বড় বড় মাছ চলে আসতেছে। এই দেখেন এটার মধ্যেও কিন্তু অনেক বড় বড় মাছ আছে। এই যে মাত্র আসলো, ওরে বড় বড় আইট চলে আসছে।
পরান ইয়ে ওই সঞ্জিত ষোলোশো, সঞ্জয় ষোলোশো।
ষোলোশো টাকা। রঞ্জিত ভাই,
কতক্ষণ? একশো কম ষোলো টাকা, সতেরো টাকা, একুশশো টাকা, একুশশো, একশো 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 টান।
ওরে চিংড়ি তো অসাধারণ চিংড়ি আসছে দেখেন,
হয় দুই হাজার,
একুশশো টাকা, একশো কম দুই হাজার, মানে প্রত্যেক টাকাই কিন্তু একশো টাকা কম থাকে, বড় মাছে পাঁচশো কম।
দুই হাজার টাকায় সঞ্জিত। কতক্ষণ?
ওরে দেখেন কত বড় সাইজের,
কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, দুই হাজার, দুই হাজার, তেইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা টান।
পঁচিশশো টাকা দর্শক,
হয় চব্বিশশো,
চব্বিশশো টাকায় বিক্রি হলো।
সঞ্জিত চব্বিশ, চব্বিশ লেখ আগে। কতক্ষণ?
দেখেন একের পর এক আয়ের মাছ কিন্তু নিলাম হচ্ছে দর্শক।
এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টান।
আরে ভাই বোয়ালের তাণ্ডব, আরে মাথা নষ্ট।
হয় উনিশশো।
উনিশশো টাকা, একশো কম দুই হাজার থেকে।
হয় কতক্ষণ?
এটা একটু বড় সাইজ, এটা আনুমানিক তিন কেজির মতো হবে, বেশি হবে, তিন কেজির একটু উপরে হবে তো।
কত? দুই হাজার বাইশশো টাকা, আড়াইশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশ, চৌদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ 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 টাকা।
এটা দিকে না।
চৌত্রিশশো টাকা দর্শক।
পরান বত্রিশ। কতক্ষণ কত কতক্ষণ কত?
এই যে একটা
পনেরো টাকা, পনেরোশো পাওনা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, চার হাজার, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, এক দুই, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, চার হাজার।
ও রে অসাধারণ, বিয়াল্লিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে। একদম পদ্মার গুলশা মাছ।
মাসুম বিচার।
মাসুম ভাই বিয়াল্লিশশো দাম, দুশো কম, চার হাজার টাকা।
কতক্ষণ? আর পঁয়ষট্টি টাকা। কত? তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ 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 টাকা, পঁয়ত্রিশশো লাগে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তেত্রিশশো লাখ।
পদ্মার অরিজিনাল কাঠার মাছ দর্শক, পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো দর্শক। এই যে এখন পদ্মার সরপুঁটি, নান্দল মাছ, এরপরে কিন্তু আরো চমৎকার মাছ আছে।
কতক্ষণ? কত? দুই হাজার, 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 দুই হাজার টান। ভাই উনিশশো পরান,
উনিশশো টাকা, উনিশশো টাকা পরান ব্যাপারী।
উনিশশো, আঠারোশো লাখ।
এই যে দেখেন চমৎকার মাছ বিক্রি হবে এখন। ওরে মাছ রে, পাপ্তা মাছ, সরপুঁটি মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ,
কতক্ষণ? কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, পনেরো টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা,
সব মিশালি মাছ, পাঁচ মিশালি।
বত্রিশশো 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 চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আর চৌত্রিশশো।
বত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ, দুশো কম চৌত্রিশশো টাকা।